মাশরুম একটি উপকারী আদর্শ খাবার বলা যেতে পারে। আমার হাতে যে মাশরুমটি দেখছেন এটা হচ্ছে ওয়েস্টার্ন মাশরুম বা ঝিনুক মাশরুম, সাদা রঙের। আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে এই ফলন দেয়। আমাদের ঘরের কোনায় কিন্তু খুব সহজেই শীতকালে আমরা এই মাশরুম চাষ করতে পারি, কারণ মাশরুম হচ্ছে একটি আইডিয়াল আদর্শ খাবার। সকল ধরনের পুষ্টি উপাদান কিন্তু এই মাশরুমে রয়েছে। তো আমরা চলুন এই মাশরুমে আমাদের শরীরের জন্য কি কি ধরনের উপকার করে বা এই মাশরুমে কি ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান আছে সেগুলো আমরা দেখে নিই এবং জেনে নিই।
মাশরুম একটি অসাধারণ পুষ্টিকর খাবার, যেখানে খুব কম ফ্যাট থাকায় ওজন নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে vitamin B complex, vitamin D, iron, potassium আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে দেয় শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা। মাশরুমের প্রোটিন হাড় ও পেশি মজবুত রাখতে সাহায্য করে, আর এর ফাইবার হজমের জন্য খুবই ভালো। নিয়মিত মাশরুম খেলে শরীর থাকে হালকা, ত্বক থাকে উজ্জ্বল আর রোগবালাই থাকে দূরে। স্বাস্থ্যকর খাদ্য তালিকায় মাশরুম সত্যি একটি অসাধারণ সংযোজন।